বৃহস্পতিবার সকাল সকাল নিজের ভোটাধিকার প্রয়োগ করে এলেন পশ্চিম লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের 16 নম্বর বুথে সকালে ভোটাধিকার প্রয়োগ করলেন সুবল ভৌমিক। তবে ভোট দিয়ে বেরিয়ে এসে পুরো নির্বাচন ব্যবস্থার দিকে অভিযোগের আঙ্গুল তুললেন কংগ্রেস প্রার্থী। নির্বাচনকে প্রহসনে পরিণত করা হচ্ছে বলে সাংবাদিকদের নিজ প্রতিক্রিয়ায় জানালেন পশ্চিম লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক।
জন পোলিং এজেন্টের পোলিং বুথের ভিতর ঢুকে প্রিসাইডিং অফিসারের সামনে মেরে বের করে দিয়েছে। এই পুরো এখানকার CO, Chief Election Officer, Chief Electoral Officer যিনি আছেন এবং ডিজি, রাত্রিবেলা ডিজিকে আমি পাইনি, ওরা একদম এর সঙ্গে ওরা ভেবেছে যে কোনোভাবেই আজকে ইলেকশন শেষ হয়ে যাবে, পরে বিপ্লব বাবু মুখ্যমন্ত্রীর কাছে ওনাদের সমস্ত কিছু, ওনাদের ভবিষ্যৎ নাকি, ও যা খুশি অরাজক অবস্থা, কোথাও সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়নি। সবগুলো বারবার সব পলিটিক্যাল পার্টি যার যেসব সেন্সিবল ভোট, সেন্সিটিভ এবং সেন্সিবল ভোট যেখানে প্যারামিলিটারি থাকার কথা, কোথাও ওরা যেখানে সেন্সিবল কোনো বুথে প্যারামিলিটারি নেই, কোথাও দুটো হোমগার্ড, একটা কনস্টেবল, কোথাও দুটো কনস্টেবলকে দিয়ে ভোট করছে। সারা রাজ্যে কোনো রকম মুভ নেই, কোথাও নেই। কোথাও কোথাও 100-200 করে জমায়েত হয়ে মেরে এজেন্ট বিশালগড়ে তো ম্যাসাকার করেছে, বক্সনগরে ম্যাসাকার করেছে, ধনপুরে ম্যাসাকার করেছে। তারপরেও ওদের জামানত থাকার মতো অবস্থা নেই, কারণ এবারে রাজ্যের 90% মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে। বিজেপি বুঝে গেছে এত নগ্নভাবে অত্যাচার, এত নগ্নভাবে ভোটকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে, অথচ বারবার পুলিশ উপর সিও থেকে শুরু করে সবাইকে আমরা জানাচ্ছি, এখনো এজেন্টরা বাইরে দাঁড়িয়ে।